বারোটা পর্যন্ত আসলে ভোটারদের কেন্দ্রে তাদের উপস্থিতি ছিল এবং তারা আসলে স্বতঃস্ফূর্তভাবে একটা উৎসবমুখর পরিবেশে যেরকম করে ভোট শুরু হয়েছিল, তারা কিন্তু সকলেই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা যেটি লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে বারোটার পর থেকে আমরা সারা দেশের বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু নানান ধরনের অনিয়ম এর অভিযোগ এবং কেন্দ্রে আমাদের যারা পোলিং এজেন্ট তাদের বের করে দেওয়া, আমাদের যারা নেতাকর্মী আছে তাদের উপরে হামলা এবং দেখা গেছে যে আমাদের পক্ষ থেকে যারা আসলে প্রার্থী তারা যখন বিভিন্ন কেন্দ্র পরিদর্শনে গেছে তাদের উপরে হামলা। আর আমরা দেখছি যে ভোটারদের একটি নির্দিষ্ট দলের যারা সমর্থক বা কর্মী তারা কিন্তু ভোট কেন্দ্রের ভেতরে অবস্থান করে ভোটারদের উপরে এক ধরনের প্রভাব বিস্তার করবার চেষ্টা করছে। সুতরাং আমরা গতকালকে পর্যন্ত আমরা যে আশাবাদ ব্যক্ত করেছিলাম যে এই যে গত সতেরো বছরের যে সংস্কৃতি আমরা দেখেছি ভোট রিগিং এর এবং নানানভাবে আসলে যে ভোটকে বিতর্কিত করা, এই নির্বাচন প্রক্রিয়াকে বিতর্কিত করা, সেটির কিন্তু এক ধরনের প্রবণতা আমরা বেলা বারোটার পর থেকে লক্ষ্য করছি। আমরা যদি কেন্দ্রভিত্তিক যে খবর আমরা সারা বাংলাদেশ থেকে পাচ্ছি সেখানে চলে যাই, সেটি হচ্ছে ঢাকা আঠারো। এখানে ধানের শীষের পোলিং এজেন্ট তারা কিন্তু আমরা দেখছি যে দলীয় কার্ড ঝুলিয়ে তারা কিন্তু ভেতরে ভেতরে উপস্থিত থেকে তারা আসলে নির্বাচনকে এক ধরনের প্রভাবিত করার চেষ্টা করছে। এই ঘটনা ঘটেছে Uttara high school and college এই ভোট কেন্দ্রে। এবং এই বিধিটা হচ্ছে যে নির্বাচন কমিশন বা সংশ্লিষ্ট যারা কর্মকর্তা থাকবে তারা আইডি কার্ড, নিয়োগপত্র এবং জাতীয় পরিচয়পত্র থাকবে, কিন্তু কোনো প্রার্থীর পক্ষের কোনো প্রচারণা কিন্তু ভোট কেন্দ্রের ভেতরে হওয়ার কথা না। কিন্তু আমরা দেখছি কিন্তু সেটাই ঘটেছে এবং ঢাকা আঠারো আসনের প্রায় প্রতিটি কেন্দ্রেই এই ধরনের যে আমরা বিষয়টি লক্ষ্য করেছি এবং আমাদের প্রার্থী কিন্তু সেটি নিশ্চিত করেছে। একই আসনের খিলক্ষেত থানার নিকুঞ্জে জানি আলম স্কুল কেন্দ্রে মহিলা ভোটারদের লাঞ্ছিত করার ঘটনার খবর আমরা পেয়েছি। আর এই ঘটনার সাথে সম্পৃক্ত আছেন বিএনপির স্থানীয় নেতা। একই কক্ষে আমরা খবর পেয়েছি যে একাধিক এজেন্ট, একটি নির্দিষ্ট দলের একাধিক এজেন্টের উপস্থিত থাকবার আমরা খবর পেয়েছি এবং এটি আমার মনে হয় যে যমুনা টেলিভিশনের মাধ্যমে আপনারাও যে জানেন এবং সারা বাংলাদেশে কিন্তু সাধারণ জনগণ এটি দেখেছে যে এক এক কক্ষে প্রার্থীর পক্ষে পোলিং পোলিং এজেন্ট কিন্তু একজন থাকার বিধান আছে। তবে কুমিল্লার একটি ভোট কেন্দ্রে আমরা দেখেছি যে ধানের শীষের একাধিক পোলিং এজেন্ট তারা কিন্তু কক্ষে উপস্থিত ছিলেন। এগারো দলীয় পোলিং এজেন্টের কেন্দ্রে প্রবেশে বাধা, এইটি কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে একই অভিযোগ কিন্তু পাচ্ছি। আমরা দেখছি যে ঢাকা আট আসনে মির্জা আব্বাস মহিলা ডিগ্রি কলেজে এনসিপির যে প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি তার পোলিং এজেন্টকে ঢুকতে বাধা দিয়েছে। আমরা সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি দেখেছি হাতিয়া নোয়াখালী ছয়। আপনারা জানেন যে আমাদের যিনি প্রার্থী আছেন হান্নান মাসুদ, হান্নান মাসুদের স্ত্রীর উপরে কিন্তু হামলা হয়েছে এবং তার ছোট ভাই তিনিও কিন্তু গুরুতরভাবে আহত হয়েছেন এবং তার আমার আমাদের যিনি বিএনপির সন্ত্রাসীরা হান্নান মাসুদ এবং তার ভাইকে রড দিয়ে মেরে আহত করেছে এবং তার ফোন কেড়ে নিয়েছে। এবং এই সহিংসতার ঘটনা কিন্তু আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি, কিন্তু স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা আসলে নেওয়া হয়নি। আমরা এটাও খেয়াল করেছি যে হাতিয়া উপজেলার নলচিরা ইউনিয়নে ভোট কেন্দ্রে যেতে ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ আমরা পেয়েছি। এনসিপির প্রার্থীর চিফ এজেন্টকে কেন্দ্র থেকে বের করে দেওয়ার ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে। এনসিপির প্রার্থী মোহাম্মদ আতাউল্লাহ চিফ এজেন্টকে আতাউল্লাহ যিনি চিফ এজেন্ট তাকে কেন্দ্র থেকে বের করে দিয়েছে বিএনপি নেতাকর্মীরা। দেখেন, বিএনপি নেতাকর্মীরা যখন আসলে কেন্দ্র থেকে চিফ এজেন্টকে বের করে দেয়, সেখানে কিন্তু রিটার্নিং কর্মকর্তার উপস্থিতি থাকে এবং বুথগুলোতে প্রিসাইডিং অফিসাররা থাকেন, সুতরাং এবং সেখানে কিন্তু পুলিশ এবং আমরা দেখছি যে যৌথ বাহিনী তারা মোতায়েন আছেন। সুতরাং সেইখানে আসলে এই ধরনের অনিয়ম যখন হয় তখন আসলে প্রশাসনের পক্ষ থেকে আমরা কিন্তু কোনো ভূমিকা দেখতে পাই না। এই জায়গাতে আমার মনে হয় যে প্রত্যেকটি যেখান থেকে আসলে অভিযোগ আসছে আমরা কিন্তু সরাসরি লিখিতভাবে এবং মৌখিকভাবে দুইভাবেই কিন্তু আমরা প্রশাসনকে অবহিত করবার চেষ্টা করছি, কিন্তু সেখান থেকে কিন্তু আমরা কোনো ধরনের প্রতিকার বা কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। ভোট কেন্দ্রে আরো গুরুতর বিষয় হচ্ছে ককটেল বিস্ফোরণ। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় আড়িনগর মাধ্যমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে ককটেল বিস্ফোরণের ফলে সেখানে কিন্তু ভোট এখন বন্ধ আছে। এবং মুন্সিগঞ্জ তিন আসন গজারিয়া আসনের চরাঞ্চলে মোল্লাকান্দি একটি ভোট কেন্দ্রে দশ থেকে পনেরোটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পাশাপাশি গোপালগঞ্জ সদর উপজেলায় আমরা দেখেছি রেশমা ইন্টারন্যাশনাল স্কুলের ভোট কেন্দ্রে সকাল নয়টার দিকে ভোট গ্রহণ চলাকালে এখানে ককটেল বিস্ফোরণ ঘটেছে এবং এতে আনসার সদস্য, দুজন আনসার সদস্য এবং সঙ্গে আসা একটি শিশু, তারা কিন্তু আহত হয়েছে। আরো একটি গুরুতর অসুবিধার কথা অভিযোগ অভিযোগ আমাদের মধ্যে এসেছে, সেটা হচ্ছে ভোটার স্লিপ নিয়ে এক ধরনের ভোটার স্লিপ বিতরণে বাধা সৃষ্টি করা। আমরা দেখছি যে রংপুর চার আসনে আমাদের কাউনিয়া বাজার, কাউনিয়া বাংলা বাজার এলাকায় এনসিপির প্রার্থী আক্তার হোসেনের পক্ষ থেকে ভোটার স্লিপ বিতরণে বাধা দিচ্ছে বিএনপির নেতাকর্মীরা।
অন্য কেউ এসে ভোট দেওয়ার অভিযোগ, এটি কিন্তু আমরা গত সতেরো বছর আমরা খুব ভালোভাবে খেয়াল করেছি যে আমরা যখন দেখেছি যে ভোটাররা ভোট কেন্দ্রে গেছে, তাদের ভোট দেওয়া হয়ে গেছে, এমন অভিযোগ আমরা তখন শুনেছি। কিন্তু আমরা আসলে চিন্তাও করিনি যে এই নির্বাচনে আসলে এই সেম কাজগুলো হবে। এবং দেখেন, আমরা গত সতেরো বছরে যে তিনটা নির্বাচন দেখেছি, আমরা দেখেছি যে ভোটারদের আসলে কেন্দ্রে যেতে হয় না। কিন্তু অত্যন্ত দুঃখজনক যে এইবারও আসলে এই ভোট দিয়ে যাওয়ার, মানে তার ভোট হয়ে যাওয়া, এবং আমরা এটি কিন্তু অভিযোগ পেয়েছি দুইটি আসন থেকে, সেটি হচ্ছে ঢাকা পনেরো এবং ঢাকা আঠারো। ঢাকা আঠারো আসনে আবদুল্লাহপুর পলওয়েল মার্কেট সংলগ্ন মালেকা বানু আদর্শ বিদ্যা আদর্শ বিদ্যানিকেতনে ভোট দিতে গিয়ে ভোটার শোনেন তার ভোট দেওয়া হয়ে গেছে। এটি এটির ভিডিও প্রকাশ করেছে বাংলাদেশ টাইমস। শেরপুরে বিএনপির পক্ষ থেকে আমরা বিএনপির নেতাকর্মীরা তারা ব্যালট ছিনতাইয়ের একটা অভিযোগ এসেছে এবং এটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। শেরপুর সদর মানে শেরপুর এক আসনে ব্যালট বই ছিনতাই করে করেছে বিএনপির নেতাকর্মীরা। পরবর্তীতে ধানের শীষ মার্কায় সিল দেওয়ার অবস্থায় শতাধিক ব্যালট পেপার উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে একটি বই এখনো তারা উদ্ধার করতে পারেনি। আজ সকাল সাড়ে নয়টার দিকে শেরপুর সদর উপজেলায় চরমোচারিয়া ইউনিয়নের দক্ষিণ নলবাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে এবং এর সত্যতা স্বীকার করেছে ইউএনও মাহবুবা হক। তিনি বলেন, সিল মারা ব্যালট পেপারগুলো ব্যালট বাক্সে ভরার আগেই জব্দ করা হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের কাছে যা তথ্য, একটি বই এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। সুতরাং এই বিষয়ে আসলে কোনো এরপরে আমরা আসলে কোনো সুরাহা কিভাবে হবে এই ব্যাপারে আমরা প্রশাসনের পক্ষ থেকে কোনো দায়িত্বশীল আচরণ বা ভূমিকা কোনোটি লক্ষ্য করিনি। ধানের শীষে সিল মারায় মেরেছে প্রিজাইডিং অফিসার। আমরা গতকালকে কিন্তু আপনাদের সামনে একটি বিষয় কিন্তু এনেছি যে আমরা দেখছি যে যারা আসলে নির্বাচনে দায়িত্ব প্রাপ্ত যে প্রিজাইডিং অফিসার, রিটার্নিং কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন, আমরা তাদেরও কিন্তু এই নির্বাচন প্রক্রিয়ায় সম্পৃক্ত থাকা অবস্থায়, দায়িত্বশীল থাকা অবস্থায় আমরা কিন্তু তাদের দেখেছি যে বিভিন্ন প্রার্থীর পক্ষে ভোট চাইতে। কিন্তু আজকে দেখেন যখন নির্বাচনের দিন, তখনও তাদের পক্ষ থেকে ধানের শীষে সিল মারছেন প্রিজাইডিং অফিসার। এটি ঘটেছে টাঙ্গাইল আট আসনে বোয়ালি বিএল চাষি উচ্চ বিদ্যালয়ে ভোটারদের হাতে ব্যালট যাওয়ার আগে প্রিজাইডিং অফিসার নিজে ধানের শীষ মার্কায় সিল মেরেছেন। বিশেষ করে বয়স্ক ভোটারদের সাথে এই ধরনের প্রতারণা ঘটেছে এবং এই প্রিজাইডিং অফিসার নিয়োগ নিয়ে আমরা কিন্তু আগেই প্রশাসনকে, সেই জেলা প্রশাসনকে, রিটার্নিং অফিসারকে কিন্তু আমরা অবহিত করেছিলাম। কিন্তু এই ব্যাপারে ইলেকশন কমিশনের পক্ষ থেকেও কোনো দায়িত্বশীল ভূমিকা আমরা দেখিনি এবং এর ফলশ্রুতিতে আজকে যে ভোট রিগিং এর যে প্রচেষ্টা, সেটি কিন্তু আসলে সেটির সাথে প্রিজাইডিং অফিসার নিজেই জড়িত।
এনসিপির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারির বিষয়ে আপনারা জানেন। নাসিরউদ্দিন পাটোয়ারি তার আসনের কয়েকটি কেন্দ্রে সে হচ্ছে ভোট পরিদর্শনে গেছে এবং সেখানে কিন্তু তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল এবং বিএনপির যারা নেতাকর্মী তারা কিন্তু ভোট কেন্দ্রের ভেতরে তারা এই তারা হচ্ছে আমাদের প্রার্থী যখন গেছে তার উপরে কিন্তু তারা চড়া হয়েছিল এবং তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে। সুতরাং এই অবস্থা যখন যে আমাদের প্রার্থীরা তারা তাদের কেন্দ্রে তাদের আইনগত অধিকার এটা যে আমাদের প্রার্থী যারা তারা তাদের আসনের কেন্দ্রগুলো পরিদর্শন করবে, কিন্তু সেই কেন্দ্র পরিদর্শন করতে গিয়ে যদি বিএনপি বা মানে বিএনপি নেতা কর্মীদের, এখানে আসলে অন্য কোনো দলের বা নাম না নিয়ে বলার কোনো আসলে সুযোগ নেই, কারণ এটি একেবারে দিনের মতো পরিষ্কার যে কারা আসলে হামলাগুলো করছে। এই প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বীর উপরে যে হামলা, এই হামলার সংস্কৃতি আসলে আমরা বাংলাদেশে এই নির্বাচনে অন্তত আমরা দেখতে চাইনি, কিন্তু তার পক্ষেও তারপর আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক যে এটি আমাদের দেখতে হচ্ছে। এবং সেটি ঢাকা আট আসনে মির্জা আব্বাসের সন্ত্রাসীরা তারাই নাসিরউদ্দিন পাটোয়ারিকে অবরুদ্ধ করে রাখে এবং পরবর্তীতে সেনাবাহিনীর হস্তক্ষেপে আহ তাকে আসলে আমরা মুক্ত করতে সক্ষম হই। বুথের বাইরে ভোট নেওয়ার অভিযোগ, ঢাকা সতেরো আসনে জামাত প্রার্থীর পোলিং এজেন্টের অনুপস্থিতিতে প্রিন্সিপালের রুমে ব্যালট বইয়ে সিল মারার অভিযোগ উঠেছে। ভোট কেন্দ্রে অনিয়মের এই অভিযোগ করেছেন এগারো দলীয় জোটের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান। এটি আপনি জানেন, আপনারা জানেন যে এই প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান তিনি কিন্তু মানে যদি বলি যে তিনি খুবই অ্যাক্টিভ আমরা দেখেছি, কিন্তু সেই জায়গাতে যখন এই ধরনের পোলিং এজেন্টের অনুপস্থিতিতে যখন আসলে সিল মারা হয় সেটি খুবই দুঃখজনক। এবং এটি আমি মনে করি যে বাংলাদেশের একটি খুবই গুরুত্বপূর্ণ আসন, আপনারা যদি চিন্তা করেন, সেটা হচ্ছে যে বিএনপির চেয়ারম্যান চেয়ারম্যান যিনি তার আসনে এটি, সুতরাং সেই দায়টা কিন্তু তাহলে আসলে তারেক রহমান এবং তার নেতাকর্মী যারা স্থানীয় নেতাকর্মী তার তাদের উপরে বর্তায়। এই জায়গায় যদি ভোট রিগিং এর অভিযোগ ওঠে এবং ভোট রিগিং এর মাধ্যমে আসলে যদি বিএনপির যারা আসলে প্রার্থীরা তারা যদি আসলে ক্ষমতায় আসতে চায়, সেটি আমাদের জন্য খুবই দুঃখজনক। হাতিয়ায় আমরা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি যে সাংবাদিকের উপর হামলা। নোয়াখালী হাতিয়ার উপজেলার চরেশ্বর ইউনিয়নের গামছাখালী এলাকায় দায়িত্ব পালনকালে বাংলাদেশ টেলিভিশনের সাংবাদিক মিরাজ উদ্দিনকে কুপিয়ে জখম করা হয়। আমরা আমরা সাংবাদিক যারা ভাই বন্ধুরা আছেন আমাদের সাথে, আমরা কিন্তু তাদের আমাদের সহযোদ্ধা মনে করি। আমরা গণ অভ্যুত্থানে আমাদের যারা একসাথে ছিল, আপনারা সংবাদ সংগ্রহ করেছেন এবং আপনারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সাথে সেই সংবাদগুলো সাধারণ মানুষের কাছে দেখানোর চেষ্টা করেছেন। কিন্তু আমরা এই নির্বাচনেও দেখলাম যে সাংবাদিকদের উপর এই ধরনের গুরুতর হামলা এবং তারা সংবাদ সংগ্রহ করতে গিয়ে, তারা নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে গিয়ে যদি এই ধরনের হামলার শিকার হয়, সেটি অত্যন্ত দুঃখজনক। এবং নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু আমরা শুধুমাত্র ক্ষমতা এবং হাত বদলের নির্বাচন হিসেবে দেখতে চাইনি। আমরা চেয়েছি যে এই নির্বাচনে হার জিত, একটা নির্বাচনে হার জিত থাকবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে আসলে ভোটারদের একটা নিরাপদ পরিবেশের মাধ্যমে ভোট দেওয়ার একটা সুযোগ আমরা করে দিব এবং সবার এই জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা আমরা আশা করেছিলাম, কিন্তু আমরা আসলে দেখলাম যে এটা খুবই হতাশাজনক যে সেটা আমরা পাইনি। মেহেরপুরে বিভিন্ন স্থানে জামায়াত সমর্থকদের উপরে বিএনপির হামলা। মেহেরপুর দুই আসনের গাংনী উপজেলায় সাহারবাটি সাহারবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোটারদের প্রবেশের বাধা দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে এবং এটি প্রতিহত করতে গেলে জামায়াতের দশ জন আহত হয়। এবং আমরা আরো খবর পেয়েছি যে মেহেরপুর এক আসনে চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিয়ে ফেরার পথে বিএনপি নেতাকর্মীদের হামলায় জামাত সমর্থক দুইজন আহত হয়েছে। এবং আমরা আরো লক্ষ্য করছি যে যে কেন্দ্রগুলো থেকে আমরা এই ধরনের খবর পাচ্ছি, আমরা কিন্তু দেখছি যে যারা আসলে লাইনে দাঁড়িয়ে আছেন যে ভোটাররা, তাদের কিন্তু এক ধরনের, তাদের উপরে এক ধরনের প্রভাব বিস্তার করা এবং অনেক বিএনপির পক্ষ থেকে অনেকেই আহ যেটা করছেন সেটা হচ্ছে, এর আগেও আমরা এই অভিযোগটি করেছি যে আমাদের কিন্তু এটি একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ এটি একটা গণভোটেরও নির্বাচন এবং আমরা সংস্কারের পক্ষে এবং পরিবর্তনের পক্ষে আমরা হ্যাঁ জন্য প্রচারণা করেছি। আমরা দেখছি যে যেই কেন্দ্রগুলোতে, কিছু কেন্দ্রগুলোতে লাইনে দাঁড়ানো যে ভোটাররা, তাদের কিন্তু না ভোটের পক্ষে বিএনপি নেতা কর্মীরা প্রচারণা চালাচ্ছে। সুতরাং এই জায়গা থেকে আমরা চিন্তা করছি আসলে আমরা যেখানে সরেজমিনে দেখছি যে না ভোটের পক্ষে যখন বিএনপির যারা নেতাকর্মী তারা প্রচারণা চালায়, তখন আসলে সত্যিকার অর্থে তারা গুপ্তভাবে কি আসলে নায়ের পক্ষে আছে কিনা এবং বাংলাদেশের যে পরিবর্তন, সেই পরিবর্তন এবং সংস্কারের পক্ষে কি আসলে বিএনপির অবস্থান এখনো অস্পষ্ট। কারণ তারা মুখে বলছে তারা হ্যাঁ পক্ষে প্রচারণা করছে, কিন্তু ভোট কেন্দ্রে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে নায়ের ভোট দেওয়ার জন্য। জোর করে ধানের শীষে ভোট, এটি হচ্ছে পিরোজপুর মঠবাড়িয়া আসনে শাপলাপুরিতে ভোট দিতে চেয়েছিলেন একজন ভোটার, কিন্তু তাকে জোর করে বলা হচ্ছে, মৌখিকভাবে তাকে বলা হচ্ছে যে না, আপনাকে ধানের শীষে সিল মারতে হবে। আহ অন্য কেউ, আচ্ছা এটা তো বললাম যে অন্য কেউ তো ভোট দিয়ে যাচ্ছে। ভোট কেন্দ্রে ধানের শীষের ভুয়া পোলিং এজেন্ট, এটাই কিন্তু আমরা দেখেছি যে মানে সে বলছে যে সে পোলিং এজেন্ট, সে বিএনপির একজন প্রার্থী পোলিং এজেন্ট, কিন্তু সে নাম বলতে পারছে না যে প্রার্থীর নাম কি। সুতরাং এই ধরনের অবস্থা যে আসলে পোলিং এজেন্ট তারা দিয়েছে, কিন্তু আসলে তারা পোলিং এজেন্টের নামে আসলে বহিরাগত কাউকে আসলে সেই বুথের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এবং সেখানে কিন্তু আমরা দেখছি যে সেই প্রিজাইডিং অফিসার, সেই বুথের প্রিজাইডিং অফিসার এবং সেই কেন্দ্রের রিটার্নিং কর্মকর্তা, তাদের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের দায়িত্বশীল বা সদুত্তর আমরা পাইনি যে কেন এই ধরনের ঘটনা ঘটছে। এবং আমাদের প্রার্থীরা যখন এই ব্যাপারে অভিযোগ করছেন তারা কিন্তু খুব বেশি আমলে নিচ্ছে না। এবং আরো গুরুত্বপূর্ণভাবে আমরা ঢাকা বিশে আমরা দেখছি যে আমাদের নাবিলা তাসনিম আমাদের প্রার্থী আছে, উনি কিন্তু ওনার নিজের ফেসবুক প্রোফাইল থেকে এটি শেয়ার করেছেন যে ভোট কেন্দ্রের বাইরে যেভাবে করে আসলে মানে ভোটারদের আসলে ঢুকতে না দেওয়া এবং ভোট কেন্দ্রের বাইরে বিএনপির অর্থাৎ ধানের শীষের সমর্থকরা যেভাবে করে আসলে দাঁড়িয়ে আছে এবং একদমই কার্ড নিয়ে, ধানের শীষের কার্ড নিয়ে, সেটি কিন্তু আসলে আইন বহির্ভূত এবং এটি কোনোভাবেই যারা আসলে কোনো একটি দলের সমর্থক তারা কিন্তু এভাবে করে বুথের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে পারে না। সেই জায়গায় প্রতিবাদ করলে এবং এটি কিন্তু সংশ্লিষ্ট যারা আছেন রিটার্নিং কর্মকর্তা এবং প্রিজাইডিং অফিসার, তাদের যখন অভিযোগ করে তারা কিন্তু আসলে এই জায়গা থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি এখন পর্যন্ত। আহ সর্বশেষ আমরা যেটা বলতে চাই, যশোরে জামায়াতের সমর্থকদের উপর বিএনপির হামলা। যশোরে ভোট কেন্দ্রের বাইরে বিএনপির হামলায় দুই জামায়াত কর্মী আহত এবং আজকে সকালে সাতটা চল্লিশ মিনিটে যশোর তিন আসনে তালবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের বাইরে এই ঘটনা ঘটে। গাজীপুরে নারী ভোটারদের উপরে হামলার অভিযোগ। গাজীপুর দুই আসনে মুসাপাড়া শহীদ স্মৃতি স্কুল কেন্দ্রে নারী ভোটারদের উপরে হামলা হয়েছে এবং এই হামলা করেছে স্থানীয় বিএনপিরা। এই হামলায় দুই নারী আহত হয়েছে এবং গাজীপুর সদর হাসপাতালে তারা চিকিৎসাধীন রয়েছে। এবং ঢাকা বিশ আসনে যেটি বললাম যে বিএনপি তারা আসলে তাদের নেতা কর্মীরা তারা কেন্দ্র দখলের চেষ্টা করছে। বাংলাদেশের যে নির্বাচনটি নিয়ে সাধারণ জনগণ এবং সাধারণ ভোটার এবং রাজনৈতিক দলগুলো এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে একটা গুরু দায়িত্ব যে এই নির্বাচনটিকে সত্যিকার অর্থে জনগণের নির্বাচন হতে দেওয়া এবং সেই জায়গা থেকে যে দায়িত্বশীল আচরণ আমরা প্রত্যাশা করেছিলাম, প্রিজাইডিং অফিসার বলেন, পুলিশ প্রশাসন বলেন, রিটার্নিং কর্মকর্তা বলেন, নির্বাচনের সাথে যারা জড়িত তাদের পক্ষ থেকে আমরা কিন্তু সেই দায়িত্বশীল আচরণ পাইনি। এবং এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে দলের প্রার্থীরা যখন এই অভিযোগটি দিচ্ছে, আমাদের সবসময় বলা হয় যে অভিযোগ দেওয়া হয়েছে কিনা, লিখিত অভিযোগ দেওয়া হয়েছে কিনা। আমাদের প্রার্থীরা যখন সবভাবে লিখিত অভিযোগ এবং মৌখিকভাবে যখন আসলে এই ব্যাপারগুলো সমাধানে প্রশাসনের হস্তক্ষেপ চাচ্ছে, তখন কিন্তু তারা এই সমাধান পাচ্ছে না। এটি কিন্তু খুবই গুরুতর ব্যাপার এবং এই জায়গা থেকে আমরা এনসিপির পক্ষ থেকে, নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা বলতে চাই যে এইভাবে করে ভোট রিগিং এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কোনো দল যদি চায় ক্ষমতায় আসতে, জনগণ কিন্তু আসলে তাদের প্রত্যাখ্যান করবে এবং শেষ পর্যন্ত নির্বাচনের যে ফলাফল সেটি কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। সেই জায়গায় আমার মনে হয় যে যেই যেই দলই হোক, দল মত নির্বিশেষে এখন পর্যন্ত সবার পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে আমরা চাই সবাই দায়িত্ব দায়িত্বশীল আচরণ করুক এবং যে অভিযোগগুলো আমরা তুলছি সেটির দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা বলছি যে ইলেকশন কমিশনের একটা বড় দায়িত্বশীল ভূমিকা আমরা আশা করছি। এবং দেখেন যে নির্বাচনটি আসলে যদি নির্বিঘ্নে হয়, সেখানে যেই ফলাফলই হবে, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা সেই সহিষ্ণুতা দেখেছি, তারা সেই সহিষ্ণুতা কিন্তু এতদিন পর্যন্ত রক্ষা করেছে যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে, সেটা এনসিপির পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাবো। তবে যে বিতর্কিত যে অভিযোগগুলো করা হচ্ছে এবং কেন্দ্র দখলের যে প্রচেষ্টা এখনো চলমান আছে, সেখানে কিন্তু যদি ভোট রিগিং বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কোনো দল নির্বাচনের ফলাফলকে বিতর্কিত করতে চায়, সেখানে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলবো এবং সেই এই নির্বাচন যদি আসলে এভাবেই ফলাফল কন্টিনিউ করা হয়, সেই ফলাফল কিন্তু অবশ্যই জনগণকে সাথে নিয়ে এনসিপি প্রত্যাখ্যান করবে। সুতরাং এই জায়গা থেকে আমরা আমাদের বার্তা জানিয়ে দিলাম।